হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat Telegram bot mining এর new and big big update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে hamster Kombat Telegram মাইনিং বোটের এয়ারড্রপ এলিজিবিলিটি, মানে আপনি এখানে এয়ারড্রপের জন্য এলিজিবল আছেন কিনা সেটা কিভাবে দেখবেন এবং কিভাবে আপনি এই হ্যামস্টার কম্ব্যাট এয়ারড্রপে এলিজিবল হবেন। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে কিন্তু আইস নেটওয়ার্ক আমাদের মাঝে এসেছে এবং ভালো প্রফিট দিয়েছে, বাট অনেকেই কিন্তু আমরা প্রফিট নিতে পারিনি, কারণ তাদের যে কেওয়াইসি নিয়ে এসেছিল, কুইজ নিয়ে এসেছিল, সেই কুইজের অ্যান্সার আমরা দিতে পারিনি। এরপরে আমাদের মাঝে ওয়ান চেইন, যেটা আমাদেরকে প্রফিট করা দেওয়ার কথা ছিল, বাট তারা কিন্তু অবশেষে লিস্ট হয়েছে ভালো একটা প্রাইসে এবং অনেকে কিন্তু প্রফিট করেছে, বাট ম্যাক্সিমাম ইউজার প্রফিট পায়নি, কারণ তারা একটা কন্ডিশন রেখেছিল এয়ারড্রপ এলিজিবিলিটির, সেখানে তারা হান্ড্রেড কে পয়েন্ট, তারপর আরো অনেক রকমের কন্ডিশন রয়েছে। তো সেই কন্ডিশন যারা এখানে পূরণ করেছে, সেই কন্ডিশন অনুযায়ী কাজ করেছে, তারাই কিন্তু ওয়ান চেইন থেকে পেমেন্ট পেয়েছে। তো হ্যামস্টার কম্ব্যাটে কিন্তু তাদের একশো পঞ্চাশ মিলিয়ন প্লাস ইউজার কিন্তু কালেক্ট করেছে এবং বিশ্বের ভিতরে বৃহত্তম একটা কমিউনিটি কিন্তু তারা তৈরি করেছে। সেক্ষেত্রে হ্যামস্টার কম্ব্যাট কিন্তু এখন নিত্য নতুন এক একটা বায়না শুরু করতেছে এবং পরবর্তীতে দেখা যাবে আপনি যদি এয়ারড্রপের জন্য এলিজেবল না থাকেন বা হ্যামস্টার কম্ব্যাটের কন্ডিশন অনুযায়ী কাজ না করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রফিট পাবেন না। তো আজকের এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি সম্পূর্ণ প্রসেসটাকে বুঝিয়ে দেবো, তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললে নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা চলে এসেছি hamster Kombat Telegram bot mining এর হোম ইন্টারফেসে। দেখেন এখানে কিছু অপশন রয়েছে যেগুলোর বিষয়ে আমি আগেও ক্লিয়ার করেছি। ফার্স্ট হচ্ছে daily reward, daily cipher, daily combo এবং এখানে রয়েছে লেভেল, এরপর রয়েছে কয়েন ব্যালেন্স এবং এখানে রয়েছে ট্যাপ ট্যাপ করে ইনকাম করার জন্য একটা আইকন। তো দেখেন এখানে এই যে ডেইলি রেওয়ার্ড, এটা হচ্ছে আপনি ডেইলি একবার করে ক্লিক করে এটা চেক করবেন চব্বিশ ঘন্টা পরে। এরপর রয়েছে ডেইলি চিপার, যেটা আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে লিংক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকলে পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন আমি কিন্তু এই ডেইলি চিপার নিয়ে একটা শর্ট ভিডিও আপনাদের মাঝে আপলোড করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখলে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর রয়েছে ডেইলি কম্বো, যেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে লিংক দেওয়া আছে, সেখানে প্রতিদিন এটা প্রতিদিন আমি প্রোভাইড করে থাকি। তো দেখেন এই বিষয়টা গেল। এরপরে হচ্ছে এখানে লেভেল, যে লেভেলটা আপনার ব্যালেন্সের উপরে নির্ভর করে আপগ্রেড হচ্ছে এবং এখানে লেভেল ওয়ান থেকে লেভেল টেন পর্যন্ত, ব্রঞ্জ থেকে লর্ড পর্যন্ত। দেখতে পাচ্ছেন লর্ডে আসতে হলে আপনার ওয়ান বিলিয়ন ব্যালেন্স লাগবে, এটা হচ্ছে লেভেল। আর এই লেভেলের একটা সুবিধা হচ্ছে আপনার যখন এখানে আপনি ওয়ান বিলিয়ন ব্যালেন্স করবেন তখন কিন্তু আপনার লেভেল টেনে আপনি পৌঁছে যাবেন। বাট আপনি যদি তারপরে আপনার ব্যালেন্সটাকে যে কোনো কারণবশত খরচ করেন, কমিয়ে নিয়ে আসেন, বাট আপনার লেভেল কিন্তু ওই লেভেল টেনই থাকবে, লর্ডই থাকবে, আপনার নিচে নামবে না। এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে আমার কাছে। তো এবার কথা হচ্ছে ইতিমধ্যে আমার মনে হয় কোনো ইউটিউবার বা কেউই এই আপডেটটা আপনাদেরকে প্রোভাইড করেনি। আজকে আমি যে আপডেটটা প্রোভাইড করতে যাচ্ছি এটা হচ্ছে, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক আপডেট দেখেছি, অনেক কমিউনিটির কাছে জিজ্ঞেস করেছি, বাট এই আপডেটটা কেউ এখনো পর্যন্ত দেয়নি। তো সেটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের এয়ারড্রপ এলিজিবিলিটি। তো এই এয়ারড্রপ এলিজিবিলিটি কি এটা জানার জন্য আমরা হ্যামস্টার কমব্যাটের চ্যানেলে যাব এবং এখান থেকে আমরা তাদের গ্রুপে যাব। গ্রুপে যাওয়ার পর এখানে আমরা গ্রুপে ফার্স্ট অফ অল জয়েন করবো। এরপর থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা সার্চ করব এয়ারড্রপ এলিজিবিলিটি। তো এয়ারড্রপ এলিজিবিলিটি এলিজিবল লিখে আমরা সার্চ করলে কিন্তু এখানে পেয়ে যাব। তো দেখেন এয়ারড্রপ এলিজিবিলিটি লিখে আমি সার্চ করলাম। তো বিশেষ করে কথা হচ্ছে এই এয়ারড্রপ এলিজিবিলিটি হচ্ছে আপনি এই এয়ারড্রপের জন্য প্রস্তুত কিনা বা আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা বা আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন কিনা, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তো দেখেন এখানে একজন প্রশ্ন করেছে, if my profit per hour does not reach one million may I be eligible for airdrop? মানে সে বলতে চাচ্ছে যে আমার profit per hour one million হয়নি, তবে আমি কি এয়ারড্রপের জন্য এলিজিবল? তো সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন হ্যামস্টার কমব্যাট থেকে উত্তর দেওয়াটা হয়েছে কি, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। Airdrop will depend on profit per hour and some other activity parameters which we will reveal later and not on coin balance. তার মানে হচ্ছে স্পষ্টভাবে এখানে বলে দিয়েছে যে এয়ারড্রপ ডিপেন্ড করবে প্রতি ঘন্টায় ইনকাম হচ্ছে সেটার উপরে এবং আদার অ্যাক্টিভিটি, আদার অ্যাক্টিভিটি বলতে daily cipher, daily combo, daily checking এগুলো, এরপরে হচ্ছে কয়েন ব্যালেন্স। তার মানে এখানে কয়েন ব্যালেন্স ব্যালেন্সটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়, বাট তারা কিন্তু কয়েন ব্যালেন্সটাকে বলতেছে যে not coin balance, মানে শুধু কয়েন ব্যালেন্সের উপরে নির্ভর করে আপনাকে কিন্তু এখানে এয়ারড্রপ দিচ্ছে না, আপনাকে প্রফিট পার আওয়ারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনার কয়েন ব্যালেন্স এবং প্রফিট পার আওয়ার ধরে নিতে পারেন, এই দুটো বিষয়। এবং এছাড়া daily cipher, daily reward, daily combo এবং লেভেল, এগুলো হচ্ছে অ্যাক্টিভিটি, এগুলোর উপরে নির্ভর করেই আপনাকে এখানে রেওয়ার্ডটা দেওয়া হবে। তো এখানে আরো কিন্তু অনেকগুলো আমরা দেখতে পারতেছি, এখানে আরো এক ভাই প্রশ্ন করেছে, সেক্ষেত্রে তার প্রশ্নের উত্তরেও কিন্তু এখানে দিয়েছে please note the opportunity to change the address of the wallet has open. তো এখানে আমরা এক কথায় বলতে গেলে এই ইনফরমেশনটা আমরা কিন্তু এখান থেকে পেলাম যে তাদের হ্যামস্টার কমব্যাট টেলিগ্রাম বোটে আমাদেরকে কিছু কাজ করতে হবে, ডেইলি অ্যাক্টিভিটিস আমাদেরকে দেখাতে হবে এবং এখান থেকে আমাদেরকে প্রফিটটা নিতে হলে এখানে আমাদের ডেইলি অ্যাক্টিভিটি দেখাতে হবে, এখানে প্রফিট পার আওয়ার সেটা বাড়াতে হবে। এরপরে এখানে যে টাস্কগুলো রয়েছে এইগুলো আমাদের কমপ্লিট করতে হবে, না হলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। তো দেখেন এই ভিডিওটা করার এটাই কারণ, আপনারা এখানে এত কষ্ট করে ইনকাম করতেছেন, এখানে যে কাজ করা এটাও কিন্তু এক ধরনের কষ্ট করেই কাজ করতে হচ্ছে আমাদেরকে। এবং সেই কাজ করে অবশেষে যখন এটা লিস্ট হবে, এবং খুব শীঘ্রই কিন্তু এটা লিস্ট হবে জুলাইয়ের প্রথম দিকে, এবং এটা কিন্তু হ্যামস্টারের পক্ষ থেকেই আপডেট। এবং এখানে আপনি যদি এত কষ্ট করে কাজ করে যদি প্রফিট না নিতে পারেন লিস্ট হওয়ার পরে, সেক্ষেত্রে এর থেকে কষ্ট কিন্তু আর থাকে না। তো সেই বিষয়ে আমি ক্লিয়ার করব, যাতে করে আপনারা প্রত্যেকে এখানে এয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবেন এবং প্রত্যেকে এখান থেকে ইনকাম পাবেন। দেখেন হ্যামস্টার কম্পিউটারের সাথে আমরা অফিসিয়ালি তাদের অ্যাডমিনের সাথে কথা বলেছি এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যদি আপনার লেভেল নাইনে থাকে, এখানে প্রতিটা লেভেলের উপরে নির্ভর করে আপনার কয়েন ব্যালেন্স, যেমন আপনার লেভেল নাইনে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার coin balance hundred million plus থাকতে হবে, নাহলে না হলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন না। আর প্রফিট পার আওয়ার এটাও কিন্তু আপনার লাগবে, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আপনি দেখা গেছে এলোমেলো কার্ড কিন্তু এখানে বাই করতে পারেন। যদি আপনি এলোমেলো কার্ড বাই করেন সেক্ষেত্রে হবে কি, আপনার কয়েন ব্যালেন্সটা কিন্তু বেশি পরিমাণে কমে যাচ্ছে, বাট আপনার ইনকাম মানে প্রফিট পার আওয়ার ইনকাম যেটা আছে সেটা কিন্তু কম বাড়তেছে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই কার্ড সেকশনে এসে এখানে দেখতে হবে যে কোন কার্ডে আপনার প্রফিট বেশি হচ্ছে। যেমন দেখেন আমি এখানে নিউ কার্ডে আসলাম, নিউ কার্ডে আসবেন, এখানে দেখেন সতেরো হাজারের জন্য আমরা কিন্তু এখানে দুই হাজার করে পাচ্ছি। এখানে ক্লিক করবেন, এই যে গো অ্যাহেড, এখানে ক্লিক করে এই কার্ডটা আপনি নিতে পারেন, কারণ সতেরো হাজারের জন্য আপনি দুই হাজার। আবার নিউ কার্ডে আসলাম, এখানে দেখেন আঠারো হাজারের জন্য দুই হাজার একশো পাচ্ছি, তো আমরা এই কার্ডটা নিয়ে নেব। এতে করে কি হচ্ছে, আমাদের কিন্তু এখানে কয়েন ব্যালেন্স থেকে কয়েনটা কম যাচ্ছে এবং আমরা এখান থেকে প্রফিটটা বেশি নিতে পারতেছি, মানে আমাদের প্রফিট পার আওয়ার যেটা আছে সেটা কিন্তু এখানে বেশি পরিমাণের ইনক্রিজ হচ্ছে। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আর অবশ্যই এটা দেখে বুঝে তারপর আপনাকে কার্ডটা নিতে হবে, কারণ লিস্টিং এর সময় চলে এসেছে, সেক্ষেত্রে এখান থেকে আমরা প্রফিট পেতে যাচ্ছি খুব শীঘ্রই। তাই অবশ্যই কয়েন ব্যালেন্সও একটা ইম্পর্টেন্ট বিষয় এবং এখানে প্রফিট পার আওয়ার এটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। আর এই দুটো বিষয়ের উপরে নির্ভর করেই আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। এবং আদার অ্যাক্টিভিটিস যেগুলো আছে এখানে daily cipher, daily reward, daily combo এবং তাদের যে লেভেল সিস্টেম এবং লেভেল, এগুলোও কিন্তু অ্যাক্টিভিটি, এগুলো আপনাকে প্রোভাইড করতে হবে। তো ফ্রেন্ডস এখান থেকে এসে আপনারা একটু ভালো করে দেখবেন, বেশিরভাগ স্পেশালে আসবেন, আসার পর এখানে আপনারা যে কার্ডগুলো পাবেন এই কার্ডগুলোতেই আপনার মূলত বেশি ইনকাম আপনি পাবেন। দেখা গেছে এখানে স্পেশালে যে কার্ড থাকে, নিউ কার্ড যেগুলো আছে, এগুলো থেকে আপনারা বেশি পরিমাণের রেওয়ার্ড কালেক্ট করতে পারবেন, আপনার ব্যালেন্স কম যাবে, আপনি বেশি ইনকাম পাবেন। তো সেক্ষেত্রে আমরা কি জানলাম যে আমাদের এয়ারড্রপ এলিজেবল হওয়ার জন্য অবশ্যই আমাদের কয়েন ব্যালেন্স থাকতে হবে, আমাদের প্রফিট পার আওয়ার এটাও বাড়াতে হবে এবং আদার যে অ্যাক্টিভিটি এগুলো প্রোভাইড করতে হবে ডেইলি ডেইলি। তো দেখেন লিস্টিংয়ের সময় চলে এসেছে, জুলাইতে এটা লিস্ট হতে যাচ্ছে, সেক্ষেত্রে সময় খুব কম, এই কম সময়ে একটু কষ্ট হলেও প্রতিদিন আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এবং এখানে যে ট্যাপ ট্যাপ করে ইনকাম করা যায় ডেইলি প্রতি ঘন্টায় একবার করে টোটাল ছয়বার এখানে বুস্ট করা যায়। এখানে এই যে ট্যাপ ট্যাপ করে ইনকাম, এটাও আপনারা করবেন, কারণ মূলত এই গেমসটাই কিন্তু হচ্ছে এই ট্যাপ ট্যাপ করে ইনকাম, এটার উপরে নির্ভর করে। সেক্ষেত্রে এটাও কিন্তু একটা অ্যাক্টিভিটি। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা অ্যালার্ট থাকবেন এবং সব বিষয়গুলো নিয়ে প্রতিদিন কাজ করবেন, যদি একটু কষ্ট হয়, কারণ হ্যামস্টার লিস্ট হওয়ার পরে যদি একটা কন্ডিশন নিয়ে আসে, দেখা যাবে আপনি এখানে ডেইলি রেওয়ার্ডটা কমপ্লিট করেননি, চেক করেননি ডেইলি চেকিং, সেক্ষেত্রে আপনার এখানে এয়ারড্রপের জন্য এলিজেবল, আপনাকে অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিল, আপনাকে বলে দিল এলিজেবল হননি, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে প্রফিট পেতে পারবেন না। অবশ্যই আপনাকে এই সমস্ত কাজগুলো এই কয়েকদিন একটু কষ্ট করে করতে হবে। আর আপনার কোনো টেনশন নেই, আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। প্রতিদিনের সিপার কোড ভিডিও পেয়ে যাবেন, ডেইলি কম্বো পেয়ে যাবেন এবং ডেইলি রিওয়ার্ড, এটা আপনি জাস্ট ক্লিক করে চেক করে নেবেন, ঠিক আছে। এছাড়া যে কাজগুলো আছে সেগুলো আপনি খুব সহজে করে নিতে পারতেছেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখবেন, এতে করে প্রতিদিনের যে ডেইলি চিপার শর্ট ভিডিও আছে সেটা আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে এবং নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনি ভিডিও দেখে ডেইলি চিপারটা কালেক্ট করে নেবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই কাজগুলো না করলে এখান থেকে যে কোনো কারণবশত হ্যামস্টার কিন্তু আপনাকে এয়ারড্রপ থেকে বাতিল করে দিতে পারে, কারণ এখন তাদের কমিউনিটি অনেক বড়, তাদের টোটাল সাপ্লাই কম, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে প্রফিটটাও কম হবে। এটা নোট কয়েনের মতো প্রফিট আশা করা যাচ্ছে না, বাট হতে পারে নোট কয়েনের থেকেও বেশিও প্রফিট। বাট এখানে দেখবেন যে হ্যামস্টার কিন্তু শেষ পর্যন্ত একটা সিস্টেম করবে যে এখানে তারা অ্যাক্টিভিটি প্রোভাইড করতেছে, কেউ অ্যাক্টিভিটি প্রোভাইড করেনি তাকে এয়ারড্রপ থেকে বাতিল করে দেবে। সেক্ষেত্রে আমার দায়িত্ব এটা ছিল যে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হওয়ার জন্য যে টাস্কগুলো করতে হবে আপনাকে, সেগুলো আপনাকে বুঝিয়ে দেওয়ার। সেক্ষেত্রে এই ভিডিওটা করেছি, আপনি যদি বুঝতে না পারেন আবারও দেখে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, profit per hour important, coin balance important, daily reward, daily cipher, daily combo এবং লেভেল, এবং এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম, টোটালগুলো হচ্ছে অ্যাক্টিভিটি, এগুলো ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো নিয়ে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে, না হলে এলিজেবল আপনি এয়ারড্রপের জন্য হবেন না। বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।